নমস্কার, maa Tara silk সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই আজকের ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে pure Bishnupuri 3 ply premium quality katan সিল্কের ওপর ইঞ্চি বর্ডার শাড়ি। অনেক দিদিভাইয়েরা রিকোয়েস্ট করছিলেন যে প্লেনের মধ্যে বেটার কিছু অপশন দেখান, তো তাদের কথা রাখতে আজকে আমরা নিয়ে এসে হাজির হয়েছি inchi border pure 3 ply premium quality katan সিল্কের ওপর ইঞ্চি বর্ডার শাড়ি। এই শাড়িগুলো প্রচুর ডিমান্ডিং এবং প্রচুর রেসপন্স পেয়েছি আপনাদের কাছে, তাই আবার আপনাদের সামনে খুব একটা কম প্রাইসে কম বাজেটের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি, যা ইঞ্চি বর্ডার শাড়ি, যা আপনাদের সামনে আজকে শো করছি। আর আমাদের বুকিং প্রসিডিওরটা বলে রাখি, Google Pay, PhonePe, bank transfer, এমনকি ক্যাশ অন ডেলিভারিতেও আপনারা আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারেন। এবং প্রতিটি শাড়ি থাকবে আমাদের সিলমার্ক সার্টিফাইড, প্রতিটি শাড়ি আমাদের যাবে silk mark certified, authentic, pure authentic silk mark যুক্ত। তো শো করছি ফার্স্ট শাড়ি, এই থাকছে ফার্স্ট শাড়ি। এই যাচ্ছে ব্লুর সাথে রেড কম্বিনেশনের বডি পোর্শন যাবে এবং আঁচল পোর্শন যাবে একটা ব্লুর সাথে ব্ল্যাক কম্বিনেশনে কার্বন ব্লু কালারে। খুব সুন্দর শাড়িটা দেখুন। এবং বিপি পোর্শন থাকছে সেম, বিপি পোর্শন যাবে সেম কালারের উপর। আর একবার কমপ্লিট বডিটা দেখিয়ে দিই। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি, ডুয়েল শেডে যাচ্ছে দেখুন, খুব সুন্দর একটা সেট যাবে। ডুয়েল টোন অনেকে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে এটা বেটার অপশান হবে। নেক্সট একটা দেখাচ্ছি, ইয়েলোর সাথে অরেঞ্জ, ইয়েলোর সাথে অরেঞ্জ। বিষ্ণুপুর কাতান সিল্কের একটা বিশেষত্ব আছে, এগুলো ডুয়েল টোনের জন্য খুব ফেমাস। তো বেশিরভাগই আজকে ডুয়েল শেডের কালার আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব, তাই বেশিরভাগ আপনাদের সামনে একটা ডুয়েল শেডের কালার দেখানোর চেষ্টা করব। এই শাড়িগুলো ফেমাসটাই হচ্ছে ডুয়েল শেডের জন্য। এই শাড়িটা থাকছে রানিংয়ে, এই থাকছে শাড়িটার বডি কালার, এই থাকবে শাড়িটার আঁচল পোর্শন, এবং বিপি পোর্শন যাবে সেম কালারে, বিপি পোর্শন যাচ্ছে সেম কালারে। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি। দেখুন খুব সুন্দর একটা ইয়েলোর সাথে অরেঞ্জ একটা টোন যাচ্ছে। এগুলো প্রতিটা 3 প্লাই প্রিমিয়াম কোয়ালিটি কাতান সিল্কের উপর আমাদের শাড়িগুলো বানানো। এগুলো প্রতিটা থাকছে সিল্কমার্ক সার্টিফাইড, প্রচণ্ড সফট এবং এই সামার সিজনে আপনাদের কোনো অসুবিধাই হবে না ক্যারি করতে। মর্নিং থেকে ইভিনিং যে কোনো টাইম আপনারা ব্যবহার করতে পারেন। প্লেনের মধ্যে খুব সুন্দর একটা ডিমান্ডিং শাড়ি। নেক্সট একটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর। নেক্সট একটা আপনাদের সামনে দেখাচ্ছি ব্ল্যাক কালারের উপর। ব্ল্যাকের সাথে এটা থাকছে, এই থাকছে শাড়িটা বডি পোর্শন, ব্ল্যাক কালারের উপর থাকছে, সাথে থাকছে সুন্দর একটা ইঞ্চি বর্ডার। দেখুন সুন্দর একটা প্রতিটা শাড়িতে একটা সুন্দর টেম্পেল বর্ডারে ইঞ্চি পাড় যাবে, যা আপনাদের একটা গর্জাস লুক দেবে। প্লেনের মধ্যে একটা আপনাদের গর্জাস লুক দেবে। অনেকে ডিজাইন পছন্দ করে না, তাদের ক্ষেত্রে এগুলো তো দুর্দান্ত একটা বেটার অপশান। আর শাড়িগুলোর প্রাইসটা আপনাদের বলে থাকি, এই শাড়িগুলোর আমাদের তাঁতিবাড়ির প্রাইস থাকছে 3650। এগুলো প্রাইস থাকছে আমাদের তাঁতিবাড়ির প্রাইস 3650, যেটা মার্কেট প্রাইসের থেকে অনেকটা কম। যেহেতু আমাদের নিজেদের ওন প্রোডাকশান, সেহেতু এই প্রাইসে পেয়ে যাবেন। অনেকেই হয়তো কেউ বল থাকছে 2800 টাকায় পাওয়া যাচ্ছে, কিন্তু তারা সিলমার্ক দিতে পারবে না। একটা কোয়ালিটি মেনটেন করতে গেলে একটা প্রাইস রাখতেই হবে। এই প্রাইসের নিচে কেউ বেস্ট কোয়ালিটির মাল আমাদের দিতেই পারবে না। এই থাকছে শাড়িটা বডি পোর্শন। আপনারা অনেক জায়গা থেকে শাড়ি নিয়েছেন, তো আমাদের কোয়ালিটিগুলো যারা নিয়েছেন তারা জানেনই, আর যারা নেননি একবার নিয়ে দেখতে পারেন। আমরা সবসময় maa Tara silk আপনাদেরকে বেটার কোয়ালিটির শাড়ি প্রোভাইড করার চেষ্টা করি। এই থাকছে শাড়িটার বডি কালার, এটা থাকছে ইয়েলোর সাথে একটা কচু গোলাপাতি কালারের সংমিশ্রণে বানানো হয়েছে এটা। এটা থাকছে রানিংয়ে, এই শাড়িটা থাকছে রানিংয়ে। এই থাকছে শাড়িটার বডি পোর্শন, এই থাকছে শাড়িটার বডি পোর্শন। খুব সুন্দর দেখুন একটা ইয়েলো টোন যাবে, যে টোনটা আমাদের বিষ্ণুপুর সিল্কের একটা ফেমাস জিনিস। এই থাকছে শাড়িটার বডি পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন।
বিপি যাবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। কমপ্লিট বডিতে দেখুন খুব সুন্দর একটা লুক যাচ্ছে। আমাদের প্রতিটি শাড়ি থাকছে silk mark certified pure authentic Bishnupur katan সিল্কের উপর এগুলো বানানো, বেস্ট কোয়ালিটি মেটেরিয়ালের উপর। নেক্সট একটা দেখাচ্ছি রানির সাথে তুত কম্বিনেশনের একটা ইঞ্চি বর্ডার শাড়ি। এটা থাকবে রানি। এটা দেখুন একটা রানি, খুব সুন্দর একটা খুবসুরত একটা টোন জায়গা। ইস শাড়ি কা রানী খুবসুরত টোন জায়গা। এই থাকছে ইঞ্চি বর্ডার, খুব সুন্দর একটা ইঞ্চি বর্ডার থাকছে। আর এই থাকছে আঁচল পোর্শন, এই জায়গা শাড়ি কা পাল্লা পোর্শন। এই থাকছে কমপ্লিট বডি, এই থাকছে আঁচল, এই জায়গা বিপি কা পোর্শন। স্ট্যান্ডার্ড এক মাপের একটা বিপি থাকছে প্রতিটা শাড়িতে। এগুলো প্রাইস থাকছে 3650। আর আমাদের এক পিস শাড়ির ক্ষেত্রেও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যেটার জন্য আপনাদের কোনো পয়সা পে করতে হবে না। আপনারা শাড়ি আপনাদের হাতে পৌঁছাবে, তারপর কুরিয়ার বয়কে পে করে আপনারা শাড়ি নিলেই হবে। একের থেকে তার জন্য আপনাদেরকে পে করতে হচ্ছে না। নেক্সট একটা দেখাচ্ছি লেমন ইয়েলো কালার। নেক্সট একটা দেখাচ্ছি, সরি এটা কাঁচা হলুদ কালার। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা যাবে। কত সুন্দর শাড়ির কালারগুলো দেখুন, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারা ডিসাইড করতে পারবেন না। এত সুন্দর শাড়ির কালারগুলো। চেষ্টা করি আমরা সবসময় আপনাদেরকে সকল কালার এনে দেওয়ার। এই থাকছে শাড়িটা বডি পোর্শন। আমরা সবসময় আমাদেরকে পাশে থাকার চেষ্টা করি, কিন্তু সবসময় তো দিদিভাই হয় না, সব কালার তো হয় না। এই থাকছে শাড়িটা বডি পোর্শন, এই থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন। খুব সুন্দর দেখুন শাড়িগুলোর।
নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলোর সাথে স্কাই ব্লু কালার। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলোর সাথে স্কাই ব্লু কালার, খুব সুন্দর দেখুন একটা টোন যাবে এটাতেও। তার সাথে থাকছে ইয়েলো কালারের একটা আঁচল, তার সাথে থাকছে দেখুন আঁচলটা দেখুন কি সুন্দর ডুয়েল ফেড যাচ্ছে, একটা ইয়েলো টোন খেলছে, বডিতে একটা সুন্দর ইয়েলো টোন খেলছে এবং বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর। কমপ্লিট বডিটা একবার দিদিভাইদেরকে দেখিয়ে দিই। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি, খুব সুন্দর একটা প্লেনের মধ্যে খুব সুরত এক শাড়ি হতে হয়। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিতে পারেন। এগুলোর প্রাইস থাকছে 3650, 3650 টাকা। আপনাদেরকে তার জন্য আগে পে করতেও হবে না। এক পিস শাড়ির ক্ষেত্রেও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি আপনাদেরকে টমেটো রেড কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। শাড়িগুলো 3 প্লাই প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কের ওপর বানানো। শাড়িগুলো এক একটা থিকনেস দেখতে পারেন। আমাদের কোনো লো কোয়ালিটির মাল করা হয় না, আমাদের প্রতিটা শাড়ি বেস্ট কোয়ালিটির কাতানের উপর করা হয়। শাড়ির কোয়ালিটি দেখুন খুব সুন্দর এবং সফট কোয়ালিটির। আমাদের বেস্ট কোয়ালিটি সবসময় রাখার চেষ্টা করি, যেহেতু আমরা নিজেরা ম্যানুফ্যাকচারার সেহেতু বেস্ট কোয়ালিটির আপনাদের মেটেরিয়াল প্রোভাইড করার চেষ্টা করি সবসময়। এ থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এ থাকছে শাড়িটার বডি পোর্শন। রানির সাথে একটা অরেঞ্জ, একটা টমেটো রেড কালার এসছে দেখুন। বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর। এগুলো প্রাইস থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। প্রতিটি শাড়ি থাকবে আমাদের সিল্ক মার্ক সার্টিফাইড, প্রতিটি শাড়ি আমাদের সিল্ক মার্ক সার্টিফাইড যুক্ত। নিঃসন্দেহে আপনারা একটা পিওর অথেন্টিক কাতান সিল্ক আমাদের কাছ থেকে নিতে পারেন। নেক্সট একটা দেখাচ্ছি ক্যাডবেরিজ কালারের ওপর। নেক্সট একটা দেখাচ্ছি ক্যাডবেরিজ কালারের ওপর। এই কালারটাও সুন্দর, প্রতিটা কালারই খুব সুন্দর। এবং একটা কালার তো সকলের চোখে ভালো হতে পারে না, কোনোটা আমার চোখে ভালো হবে, কোনোটা আপনাদের চোখে। আপনারা কমেন্ট করে বলুন কোন কালারটা বেটার লাগছে।
নেক্সট একটা দেখাচ্ছি, এই থাকছে শাড়িটার বডি পোর্শন, এই থাকছে শাড়িটার বডি পোর্শন। খুব সুন্দর দেখুন শাড়িটা একটা লুক দিচ্ছে। সরি, এটা ক্যাডবেরিজ কালার না, এটা মেরুন কালার আছে। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, মেরুনের সাথে ব্ল্যাক, খুব সুন্দর একটা লুক যাবে দেখুন। এবং বিপিও থাকছে সেম কালারের ওপর, এবং বিপি থাকছে সেম কালারের ওপর। এটারও প্রাইস থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। बुकिंग के लिए स्क्रीनशॉट लेके व्हाट्सएप पे शेयर कर दिया। আজ এত কালার এনেছি আপনাদের মন ভরিয়ে দেওয়ার মতো, কারণ সকলের তো সব কালার পছন্দ নয়। চেষ্টা করছি আজকে সমস্ত কালার আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। নেক্সট একটা দেখুন, এটা এই থাকছে কার্বন ব্লু কালারের বডি থাকছে, সাথে থাকছে ইঞ্চি বর্ডার প্রতিটাতে, একটা টেম্পল বর্ডারের পাড় যাবে। প্লেনের মধ্যে খুব সুন্দর শাড়িগুলো, এক একটা প্লেনের মধ্যে খুব সুন্দর শাড়িগুলো এবং কোয়ালিটিও খুব ভালো। কোয়ালিটি নিয়ে আমাদের শাড়ির কোনো কথা হবে না। এ থাকছে শাড়িটা আঁচল পোর্শন, এ থাকছে দেখুন সুন্দর একটা টোন যাচ্ছে কার্বন ব্লু কালারে, এবং আঁচলেও দেখুন একটা ব্লু সাথে রেড কম্বিনেশনে বানানো হয়েছে, এবং বিপি থাকবে সেম কালারের ওপর, প্রতিটি শাড়িতে থাকছে বিপি সেম। এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি। বুকিং কে লিয়ে স্ক্রিনশট লেন। নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের ওপর, নেক্সট একটা দেখাচ্ছি রেড কালারের ওপর। এ থাকছে রেড কালারের বডি, এবং আঁচল থাকছে ফিরোজা কালারের ওপর বা স্কাই ব্লু কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি পোর্শন, এটা থাকছে আঁচল, বিপি থাকছে সেম কালারের উপর, আঁচলের সেম কালারে থাকছে বিপি। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিতে পারেন। এগুলো প্রাইস থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এ থাকছে শাড়িটার কমপ্লিট লুক।
নেক্সট একটা দেখাচ্ছি ওয়াইন কালারের ওপর। নেক্সট একটা আপনাদের সামনে শো করছি ওয়াইন কালারের ওপর। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। দেখুন, একটা ডুয়েল শেডে যাচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা ডুয়েল শেডে যাচ্ছে। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকবে শাড়িটার আঁচল পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন। এই থাকছে বডি কালার, এই থাকছে আঁচল পোর্শন। বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিতে পারেন। এটারও রেঞ্জ থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। নেক্সট একটা দেখাচ্ছি হট পিঙ্ক কালারের ওপর। নেক্সট একটা আপনাদের সামনে দেখাচ্ছি হট পিঙ্ক কালারের ওপর। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি। খুব সুন্দর কালারটা দেখুন। আপনাদের সামনে আজ এত কালার ভ্যারাইটি নিয়ে এসেছি, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন এটা আপনাদের ব্যাপার। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন। বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে সেম কালারের ওপর। আর প্লিজ দিদি ভাইরা একটু কমেন্ট করে জানাবেন আমাদের কালেকশন আপনাদের কেমন লাগছে। আর প্লিজ ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আর আমাদের কালেকশন যদি ভালো লেগে থাকে প্লিজ দিদি ভাইরা একটা শেয়ার করে দেবেন। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলোর সাথে সি গ্রিন। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলোর সাথে সি গ্রিন। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকছে শাড়িটার বডি পোর্শন। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন। এবং বিপি থাকবে শাড়িটা সেম কালারের ওপর, এবং বিপি থাকছে সেম কালারের ওপর, আঁচলের সেম কালারের বিপি থাকছে। পুরো বডিটা একবার দেখুন কত সুন্দর যাচ্ছে টোনটা, খুব সুন্দর একটা সি গ্রিনের সাথে টোন যাচ্ছে দেখুন। এটা হচ্ছে কমপ্লিট বডি।
আপনারা অনেক দিন ধরেই বলছিলেন ইঞ্চি পাড় ইঞ্চি পাড়, দু একটা শাড়ি নিয়ে তো দেখাতে বসে আপনাদের মন ভরাতে পারবো না, তাই আজকে অনেকগুলো স্টক হয়েছে, তাই আপনাদের সামনে আজ দেখিয়ে দিচ্ছি। এই থাকবে দেখুন শাড়িটা আঁচল পোর্শন, এই যাবে শাড়িটা আঁচলের পোর্শন, এটা থাকছে বডি পোর্শন, এটা থাকছে আঁচলের পোর্শন, অরেঞ্জের সাথে ইয়েলো। এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, খুব স্ট্যান্ডার্ড একটা মাপের বিপি থাকছে। এই থাকবে শাড়িটার কমপ্লিট বডি। দেখুন এটা খুব সুন্দর একটা ডুয়েল ফেড যাবে প্রতিটা শাড়িতে, বেশিরভাগ শাড়ির ক্ষেত্রে এটা ডুয়েল ফেড যাবে। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলোর সাথে ব্লু কালার, ইয়েলো का साथ एक ব্লু ক্রস টোন होता है। এই থাকবে শাড়িটার আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এটা থাকছে কমপ্লিট বডি, বিপি থাকছে মাস্টার্ড কালারের উপর, বিপি থাকছে মাস্টার্ড কালারের উপর। এর থাকবে শাড়িটার কমপ্লিট বডি। দেখুন খুব সুন্দর একটা টোন যাচ্ছে শাড়িটার উপর। নেক্সট একটা দেখাচ্ছি রানির সাথে, এটা ঠিক কী কালার বলবো আপনাদেরকে, একটা গ্রিন মুলতানি টাইপের কালার একটা। এ থাকছে শাড়িটার আঁচল বডি পোর্শন, এটা থাকছে শাড়িটার আঁচল পোর্শন, বিপি থাকছে সেম আঁচলের সেম কালারে, পার্পেল কালার ভায়োলেট একটা কালারে বিপি থাকছে। এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি। দেখুন খুব সুন্দর একটা রানির সাথে একটা টোন খেলবে, শাড়িগুলো প্রতিটাই খুব সুন্দর।
এবং আপনারা কমেন্ট করে বলুন আমাদেরকে আমাদের শাড়ির কালেকশন কেমন লাগছে এবং আপনারা কি শাড়ি দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদেরকে আমরা যথাসাধ্য দেখিয়ে দেওয়ার। কমেন্ট করতে পারেন, আপনারা মেসেজেও জানাতে পারেন। নেক্সট একটা দেখাচ্ছি স্ট্রবেরি কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি স্ট্রবেরি কালারের উপর। এই কালারটা সচরাচর দেখা যায় না আমাদের শাড়ির মধ্যে। এই থাকবে শাড়িটা বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন, এটা থাকছে বিপি পোর্শন। এই যাবে শাড়িটা বিপি পোর্শন। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি, এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি। এটা থাকছে স্ট্রবেরি কালারের উপর। প্রতিটা শাড়ি এত সুন্দর কালার কম্বিনেশন যে কি বলবো, কোনটাকে ভালো বলবো কোনটাকে বলবো না আমি নিজেই খুঁজে পাচ্ছি না। আপনারাই বলুন কোন শাড়িটা বেশি ভালো লাগছে। নেক্সট একটা দেখাচ্ছি ব্লুর সাথে এটা রেড আছে, ব্লুর সাথে রেড ক্রস টোনে যাবে এই শাড়িটা। এটা থাকছে রানিংয়ের মধ্যে, এই শাড়িটা যাবে রানিংয়ের মধ্যে। এ থাকছে শাড়িটার বডি পোর্শন ব্লুর সাথে দেখুন খুব সুন্দর একটা টোন যাচ্ছে শাড়িটার মধ্যে। এটা থাকছে আঁচল পোর্শন, বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি যাবে এই লুকটা কমপ্লিট বডিতে যাবে। দেখুন একটা ব্লু সেট যাচ্ছে, খুব সুন্দর টোন যাবে। নেক্সট একটা দেখাচ্ছি, এটা থাকছে গ্রিনের সাথে, এটা থাকছে গ্রিনের সাথে। ওহ, দুর্দান্ত কালার কম্বিনেশন।
এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার বডি পোর্শন এবং বিপি থাকছে সেম কালারের ওপর, বিপি থাকছে আঁচলের সেম কালারের ওপর। এটা গ্রিনের সাথে একটা ম্যাজেন্টা কালারের সংমিশ্রণে বানানো হয়েছে। এটা গ্রিনের সাথে ম্যাজেন্টা একটা সংমিশ্রণ কালারে বানানো হয়েছে। দেখুন খুব সুন্দর টোনটা যাবে এবং একটা আনকমন সেট দিচ্ছে দেখুন। নেক্সট একটা আপনাদের সামনে দেখাচ্ছি পেস্তা কালারের উপর। এটা সচরাচর দেখতে পাওয়া যায় না আমাদের শাড়ির মধ্যে, তো আজ কালারটা এসছে, কিছু বানানো হয়েছিল। এই থাকছে শাড়িটার আঁচল পোর্শন, এই থাকছে শাড়িটার আঁচলের পোর্শন। আঁচলে দেখুন খুব সুন্দর একটা টোন যাচ্ছে এবং বডি কালারটা কত সুন্দর দেখুন। আমার তো দেখে মন ভরে যাচ্ছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার বিপি পোর্শন, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি, এই থাকছে শাড়িটার কমপ্লিট বডি। এগুলোর রেঞ্জ থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিতে পারেন। এক পিস শাড়ির ক্ষেত্রেও আপনারা সিওডিতে নিতে পারবেন। নেক্সট একটা দেখাচ্ছি রানির সাথে ফিরোজা, রানির টানার সাথে স্কাই ব্লু কালারের। এই থাকছে শাড়িটা বডি পোর্শন, এই থাকবে শাড়িটা কমপ্লিট বডি। দেখুন খুব সুন্দর একটা টোন দেবে রানির সাথে স্কাই ব্লু কালারের সংমিশ্রণে বানানো হয়েছে, একটা খুব সুন্দর টোন দেবে। এই থাকছে শাড়িটা বডি পোর্শন, এবং আঁচল যাচ্ছে একটা রানির সাথে একটা স্টিল কালারের, যা একটা সংমিশ্রণ একটা খুব মিষ্টি একটা ইউনিক কালার এসছে দেখুন। এ থাকছে শাড়িটার আঁচল পোর্শন এবং বিপি যাবে সেম কালারের ওপর, এবং বিপি যাচ্ছে সেম কালারের ওপর। এটারও রেঞ্জ থাকছে 3650, শিপিং ও সিওডি চার্জেস ফ্রি। এ থাকছে শাড়িটা কমপ্লিট বডি। এটা থাকছে সি গ্রিন কালারের উপর, এটা থাকছে সি গ্রিন কালারের ওপর। এ থাকছে শাড়িটার বডি পোর্শন এবং এ থাকছে দেখুন শাড়িটা আঁচল পোর্শন। এ থাকছে শাড়িটার বডি পোর্শন, এটা থাকছে আঁচল পোর্শন এবং বিপি থাকবে সেম কালারের উপর, বিপি থাকছে সেম কালারের উপর, হট পিঙ্ক কালারের উপর বিপি। শাড়িটা দেখুন, এই থাকছে শাড়িটা, খুব সুন্দর একটা টোন যাবে। এই থাকছে শাড়িটা কমপ্লিট বডি। বুকিংয়ের জন্য স্ক্রিনশট নিতে পারেন। আজকের মতো আসি তাহলে। আর প্লিজ দিদিভাইয়ের একটু ভিডিওটা শেয়ার করে দেবেন এই ভাইয়ের রিকোয়েস্টে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আপনাদের কোন কালেকশানগুলো ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন, বা আপনারা হোয়াটসঅ্যাপ মেসেজও করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে যথাসাধ্য সেই কালেকশানগুলো দেখিয়ে দেওয়ার। আর আপনারা সবসময় আমাদের কাছে তাঁতি বাড়ির যে প্রাইস, সেই প্রাইসেই পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে। তো আসি আজকের মতো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।